এবার krishnanagar থেকে mayapur যাওয়া হবে সহজ। krishnanagar থেকে nabadwipdham rail project amghata পর্যন্ত আসবে ট্রেন, প্রস্তুতি চলছে, একদম প্ল্যাটফর্ম রেডি, সমস্ত কিছু রেডি হয়ে গেছে। সিআরএস স্পেশাল ছুটে আসবে, সেই প্রস্তুতি চলছে। আগামীকাল সিআরএস, তার আগে প্রস্তুতি দেখতে পাচ্ছেন সিগন্যাল লাইট জ্বলে গেছে, সমস্ত কমপ্লিট প্ল্যাটফর্ম রেডি করা হচ্ছে। এবং সামনে এই যে লাইন, এই লাইন পুরো krishnanagar থেকে একদম mayapur যে ঘাট, সেই ঘাট পর্যন্ত 12 কিলোমিটার অ্যাপ্রক্সিমেটলি, তার মধ্যে একদম 8.5 কিলোমিটার amghata পর্যন্ত আপনারা ট্রেনে আসতে পারবেন, সেই প্রস্তুতি চলছে দেখতে পাচ্ছেন ফুল প্ল্যাটফর্ম জুড়ে। একদম amghata পর্যন্ত চলে আসলে আর কিছুটা গেলেই সামনে mayapur ধাম। তো কাজ চলছে, আগামী দিনে ট্রেনে চলে আসবেন এই রেলপথে amghata পর্যন্ত। amghata রেল স্টেশনের দেখতে পাচ্ছেন এই পিছনের দিকটা আর কি, যেদিকে টিকিট কাউন্টারের পিছন থেকে ওঠার জন্য ওখানে অলরেডি ঢালাই করা চলছে। এবং এই যে প্লেট বোর্ডটা সামনে ছিল এটা রং করে রাখা হয়েছে, এখানে লেখা হবে এবং ওখানে বসানো হবে যেখানে ছিল ঠিক সেই পজিশনে এই নেম বোর্ডটা বসিয়ে দেওয়া হবে। অলরেডি নাম ওপরে বসেছে, আপনারা দেখেছেন। এবং এদিকে কাজ চলছে, ইনস্টলেশনের কাজ হবে এখানে সমস্ত লাইনগুলো আর কি, যে পাইপ লাইন সেগুলো। এবং এখানে দেখতে পাচ্ছেন গার্ডওয়াল করা হচ্ছে, গার্ডওয়াল করে দেওয়া হচ্ছে। এই যে সামনে এখানে দেখতে পাচ্ছেন গার্ডওয়ালের কাজ হচ্ছে, মানে এইখানে গার্ড করে দেওয়া হবে যাতে আর কি মানুষজন রেল ট্র্যাকের দিকে না যেতে পারে, প্ল্যাটফর্মের কাছে একদম সরু গলি করে দেওয়া হবে, সেইখান থেকে উঠতে পারবে। সেই সমস্ত ব্যবস্থা করা চলছে amghata রেল স্টেশনের প্ল্যাটফর্মে। স্টেশনটার দিকে দেখতে পাচ্ছেনই সমস্ত কাজ চলছে। এবং সাইডের দিকে পুরো একদম যে স্টেশন, রেলগেট বিল্ডিং এবং রেলগেটের পাশাপাশি ব্যাটারি রুম, বিভিন্ন ইন্টারলকিংয়ের কাজকর্ম, সমস্ত কিছু সিগন্যালিং এখানে রয়েছে। সেইখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন সিগন্যালিংয়ের ওয়্যার ইনস্টলেশনের কাজ। এবং এই যে দেখতে পাচ্ছেন এই যে বিশাল যে মানে আর কি পোল বসানো হচ্ছে, এটা হচ্ছে লাইট লাগানো হবে, বিশাল বড় লাইট আর কি ওখানে বসবে, পুরো চারোদিকে আলো দেবে, সেরকম লাইট ইনস্টলেশনের জন্য, লাইটের জন্য এখানে কিন্তু একদম পোল বসানোর কাজ চলছে। দ্রুত গতিতে সমস্ত কাজ কমপ্লিট করা চলছে।
amghata থেকে পুরো একদম দেখতে পাচ্ছেন চলে এলো একদম সামনে krishnanagar রোড স্টেশন, যেখানে ছোট ট্রেন দাঁড়াতো ন্যারো গেজের সময়, যেটা কিন্তু একদম mayapur যাওয়া খুব সহজ হতো, যে নবদ্বীপ ঘাট রেল স্টেশন পর্যন্ত। এখন বর্তমানে ব্রডগেজ লাইন তত দূর নয়, আপনারা দেখলেন amghata থেকে একদম এই যে লাইন, এখানে রোড স্টেশন, এখানে রেলগেট করা হয়েছে বর্তমানে, এবং সামনে সোজা কিছুটা এগিয়ে গেলে krishnanagar ফ্লাইওভার, ফ্লাইওভার পার করে চারগেট মোড় পার করেই চলে যাবে সোজা krishnanagar সিটি জংশন। তো সেই পথেই লাইন, আগামী দিনে mayapur যাওয়া হবে কিন্তু সহজ।